ও মানুরে, ও সুন্দর মানুষ, কি ছবি বানাইবা তুই আই ন বুঝি। একেবারে হিলাই যাওয়ারে আই তোরা জি। ও মানুরে, ও সুন্দর মানুষ, কি ছবি বানাইবা তুই আই ন বুঝি। তুই শুধু আইলা গেলা, রস রসর হাতা হইলা, চিন্তার গোর শুধু ন দিলা। হরবারে সারি আই তোমার লাগু যাইতাম সাই, এতদিনে কেনে ন নিলা। রাইতো দিনে আর হরানে তোমারে খুঁজি। ও সুন্দর মানুষ, মানুরে, কি ছবি বানাইবা তুই আই ন বুঝি।